সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এক কথা বলতে টপ কোয়ালিটির সবগুলো বাচ্চা, আর এই বাচ্চাগুলো নিয়ে কিন্তু আমার হাজির হয়েছেন আমাদের ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
শরীর সাথে কি অবস্থা?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি তো আমাদের কোনোদিনই থাকে না।
জি জি জি,
আপনার ভিডিও এক সপ্তাহ পর পরে মনে করেন ভিডিও ছাড়া, ভিডিওর পর আমাদের কোনো সপ্তাহে মনে করেন এই দিনের কালেকশন আরেকদিন, আরেকদিনের কালেকশন আরেকদিন, এরকম পড়ে থাকে না।
সব নিউ কালেকশন, নিউ কালেকশন।
সব নিউ, প্রত্যেক দিনের জন্য প্রত্যেক নিউ কালেকশন, এক পিসও বাচ্চা থাকে।
আচ্ছা, আজকে কত পিস দর্শক দেখাবেন?
জি ভাই, আজকে মোটামুটি আপনার 18-20 পিসের মতো।
কত পিস দেখাবেন দর্শকদের? 18-20 পিস।
জি ভাই, এটি আপনার শিরোহী, তোতাপুরি, আপনার হরিয়ানা, বিটল সব জাত মিলেই আছে ভাই, এবং মনে খাসি, পাঠা, পাঠি সবই আছে ভাই।
এগুলোর মধ্যে কি কি জাতের আছে? মানে এভরিথিংই আছে যা প্রয়োজন, খাসি পাটি পাটা সবই আছে। আচ্ছা, দরদাম কেমন থাকে ভাই এবার?
দরদাম আপনার 14-15 হাজার থেকে শুরু করে আপনার মনে করেন যে 26,000 27,000 পর্যন্ত আছে।
15 থেকে 26-27 পর্যন্ত। এক কথা বলা যায় হাই রেঞ্জের সব বাচ্চাগুলো।
জি ভাই, হ্যাঁ, সব হাই রেঞ্জের বাচ্চা এবং ভালো বাচ্চা, সব কোয়ালিটিপূর্ণ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই, কোথা দিকে না করলে সেটা ভিডিও চলে যায়।
জি ভাই, জি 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 ভাই,
ইলিয়াস ভাই, আজকে ভিডিও শুরুতে এগুলো কোন জাতের বাচ্চা নিয়েছেন?
এগুলা আপনার দুইটি খাসির বাচ্চা এবং একটা রাজস্থানী বাঘা তোতা, আর এটা হলো তোতাপুরি।
জি, তোতাপুরি।
এই যে দুইটারই গোলার কাইপড়ে দেখেন ভাই, গোলার কাইপড়ে দেখেন, মানে ছাগলের বিবরণ না দিলে হয় না ভাই।
একটু কাছে যাই আমি দেখাই, না দিলে হয় না সঠিক।
এই যে মুখটা দেখেন আর গোলার কাইপড়ে, গোলার ঝুলটা আর গোলার কাইপড়েটা দেখেন, গোলার একবারে টপ হাই কোয়ালিটির, মানে টপ গ্রেডের বাচ্চা।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা কিন্তু টপ টপ গ্রেডের দর্শক দেখতে পাচ্ছেন। দুইটা খাসি।
এগুলা খাসি ভাই, যারা মনে করেন শখ করে বাসা বাড়ি ছাদে বা শখ করে পালতে চায় তাদের জন্য এগুলা খাসি ভাই।
জি ভাই জি, তার জন্য বেস্ট কোয়ালিটি,
এই যে এবার কুরবানির যেগুলা আমাদের কালকে রবিবার মনে করেন তেবেরিয়া হাট গেল, আমাদের তেবেরিয়া রবিবারে হাটে মোটামুটি আপনার 2 লক্ষ 2.5 লক্ষ টাকার ছাগল, 1.5 লক্ষ টাকার ছাগল অ্যাভেলেবল উঠছিল, অ্যাভেলেবল উঠছিল।
অহরহ বিক্রি হয়েছে। জি জি জি
এবং কোনো কোনো চ্যানেলে দেখা যাবে কি, যেমন কৃষি বাংলার দেখা যাবে, আপনার মনে করেন আরো চ্যানেল আছে, এগুলা সব মনে করেন যে সব, হ্যাঁ, হাটের ভিডিও যারা করছে কালকে ওগুলা চ্যানেলে সব দেখা যাবে ভাই।
জি জি জি, হাটের ভিডিও যারা করছে তাদের পাওয়া যাবে ইনশাল্লাহ। জি, রাইট রাইট, জি ভাই জি,
এগুলা বাচ্চাই, এগুলা বাচ্চা কোনোটা দেখা যাচ্ছে যে এরম মানের আছে, এর থেকে মানে কম আছে, সেগুলা বাচ্চাও যারা যত্ন সহকারে পালছে এগুলা বাচ্চা মনে করেন দেখা যাবে।
সেগুলো কিন্তু একবারে বিশাল লাইভ ওয়েট হয়েছে।
জি ভাই, আমরা যে বলি এগুলা মুখে বলি না, এটা হলো কুরবানির মধ্যেই এবার প্রমাণ, আমাদের নাটোরের প্রমাণ।
হ্যাঁ, তার প্রমাণ কিন্তু। জি, রাইট রাইট রাইট,
আর নাটোরের ছাগল যেগুলো 2.5 লক্ষ টাকার ছাগল, এগুলা কোন ঢাকা শহরে ওগুলা 5 লক্ষ টাকার ছাগল, বুঝতে পারছেন ভাই?
জি, অনায়াসে, কারণ ওখানে শৌখিন লোক বেশি, বেশি যারা বিক্রি হয়ে থাকে।
জি ভাই, শৌখিন লোক বেশি এবং মনে করেন কুরবানির মধ্যে তো মানুষ দাম দর কম করে, যেখানে নাটোরে দাম দর করবে কারণ এটা গ্রাম অঞ্চল, আর শহর অঞ্চল মনে করেন যে যেখানে গেলে ওগুলার দাম আরো বৃদ্ধি পাবে ভাই।
জি ভাই জি জি জি, গ্রাম অঞ্চল আরো বৃদ্ধি পাবে।
জি ভাই, এগুলার বয়স মোটামুটি 4 মাস করে ভাই।
এদের বয়স কেমন আছে ভাইয়া? 4 মাস করে বয়স হচ্ছে, একেবারে শক্তপোক্ত।
জি, 2 4 5 দিন কম আর 5 দিন বেশি, 4 মাসের মতো করে বয়স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসে
জোড়া মানে দুইটা বাচ্চা দুই ক্যাটাগরি, তো দুইটা বাচ্চার মনে করেন আলাদা আলাদা দাম হবে ভাই।
বলেন তো ভাইয়া?
এই বাচ্চাটার দাম হবে 23,000 টাকা।
তোতাপুরি যেটা,
জি, তোতাপুরিটার 23,000 টাকা।
জি
আর রাজস্থানী বাঘা তোতা এই বাচ্চাটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, দরদাম কি ফিক্সড না দরদাম করা যাবে?
এ দরদাম মনে করেন ফিক্সডের মতনই দেখা যাচ্ছে আপনার এক আধ কথা বলতে পারবি।
আচ্ছা আচ্ছা
আর মূলত এটার গাড়ি ভাড়া বিকাশ খরচা বরাবরের মতন সব ছাগলের আমি দিয়ে দেবো ভাই।
ইলিয়াস ভাই, ভিডিওর এই পর্যায়ে দুটো কোন বাচ্চা নিয়েছিলেন?
জি ভাই, এটা দুইটা বাচ্চা খাসি পাটি, একই মায়ের বাচ্চা, হোয়াইট কালার আর ব্ল্যাক কালার।
মিক্সিং। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা মিশ্র বাচ্চা এবং একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা,
আর আপনার হলো দুইটা কোন খাসি পাটি।
খাসি পাটি।
হ্যাঁ, একটা খাসি, এই বাম হাতেরটা এটা খাসির বাচ্চা, আর ডান হাতেরটা এটা মেয়ে বাচ্চা।
কোনটা খাসি? এটা খাসি, জি, মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা কোন জাত হলো বিটল বাচ্চা, বিটলের বাচ্চা।
এদের এভারেজ বয়স কেমন হয়েছে? বিটল বাচ্চা না? মাশাআল্লাহ,
বিটলের বাচ্চা মানেই কোন একটা আধ্যাত্মিক মনে করেন বাচ্চা, বুঝতে?
আধ্যাত্মিক মানে এক কথা আনকমন কোনো কিছু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আনকমন অন্য কিছু। এবং মাংস টাংস গ্রোথ, আপনার দুধের দিক মনে করেন এর চারিদিক দিয়েই মনে করেন স্কোয়ার বাচ্চা।
সবচেয়ে বিখ্যাত ছাগল একটা। Right right. বয়স কেমন হচ্ছে?
বয়স এগুলা 3.5 মাস করে ভাই।
3.5 মাস করে। বর্তমানে সকল খাদ্য খাবার খায়।
জি ভাই, সব খাবার খায়, এই যে লিপের ঘাস আছে এটি সাথে মনে করেন দিলে খাবি, কিন্তু এখন তো যেখানে ভিডিও সম্ভব।
দর্শক, এগুলো কিন্তু একবারে বলা যায় যে আপনার এক্সক্লুসিভ কোয়ালিটির হার্ড বাচ্চা। হ্যাঁ, শরীর ভাঙা কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাই এগুলো বাচ্চা।
একটু আমি ফেস পাঞ্চ দেখাই, যদিও বিটলের ফেস পাঞ্চটা হয় না, তারপরে কিন্তু মুখটা বড় হয়, তার প্রমাণ কিন্তু আছে।
কান টান দেখছেন ভাই? জি জি,
যেমন কান, আম পাতা কান, শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ।
<laughs> খুবই ভালো, এগুলো গ্রোথ ভালো
আচ্ছা, এগুলোকে সঠিকভাবে পরিচালিত করলে কিন্তু খাসিটা মোটামুটি বলা যায় 120 কেজি হবেই।
ভাই। 120 কেজি এগুলো আমরা কোন একবারে মনে করেন কম করেই বলি, হ্যাঁ, যে 120 কেজি মানে মনে করেন আপনার বেশি না তো, 3 মণ ওজনের ছাগল, লাইভ ওজনের ছাগল 3 মণ এগুলা মনে।
রাইট রাইট রাইট, জি জি, 3 মণ ওজনের ছাগল। আর মেয়েটাকে ভালো পাঠালে কিন্তু ভালো বাচ্চা ইনশাআল্লাহ আসবে।
জি ভাই জি,
ভাই, জোড়া বাচ্চার দাম কেমন কি আসে?
এগুলা এই বাচ্চা দুটোর দাম আপনার 34,000 টাকা চাচ্ছি ভাই জোড়া, 34,000 টাকা।
জোড়া চা দাম হচ্ছে 34,000 টাকা।
আপনার কেউ যদি কাইটে কেটে নিতে চায় তাহলে এই ক্ষেত্রে মনে করেন যে একটু কম বেশি হবে ভাই, যেহেতু খাসিটার দাম 1000 টাকা বাড়বে আর পাটিটার দাম 1000 কমবে।
জি, কম আর বেশি হবে, বাড়বে। আচ্ছা আচ্ছা,
আর জোড়া কেউ যদি একসাথে নিয়ে যেতে চায় 33,000 যান, যা 33,000 টাকা।
কমে আসবে 33,000 টাকা। বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন।
সব গোটা বাংলাদেশ বরাবরের মতো সবটাই দিয়ে দেবো আমি।
ইলিয়াস ভাই, এবার কি যেতে পারছেন সেগুলো?
জি ভাই, এবারে যে তোতাপুরি আপনার মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা, দুইটাই একই জাতের।
জি, এই যে দুইটার কান মুখ, এই যে কান, এই যে মুখ, এই যে সবই ভালো, সবই ভালো।
দেখেন ফেস পাঁচ থেকে শুরু করে এ টু জেড যা আছে একবার চোখ মিলিয়ে দেখে নেন। হ্যাঁ,
আমি আসলে মূলত মনে করেন একেবারে কোমা ক্রস জাতের, মানে একবারে পার্সেন্ট কম এগুলা ছাগল বেশি না, এবং নর্মাল ছাগল বেশি না ভাই।
জি জি, না কোনো সময় পাইনি ভাই আপনার কাছে অবশ্য এগুলো
সব বরাবরের মতন ভিডিও আমার আজ মনে করেন আমি তো ব্যবসা করি মোটামুটি 17 বছর থেকে, আর মনে করেন এই জগতে মোটামুটি 4-5 বছর।
17 বছর ধরে। জি, অনলাইনে 4 থেকে 5 বছর কিন্তু দীর্ঘ সময়।
হ্যাঁ, অনলাইন তো শুরু হলো 4-5 বছর থেকে, অনলাইনের প্রথম থেকে আমরা আছি।
আচ্ছা, জি ভাই, জি জি জি, না আমি কোনো সময় পাইনি ভাই আপনার খামার থেকে পাইনি।
তো আমরা কমা জিনিস বিক্রি করি না ভাই। জি, আর খুবই ভালো বাচ্চা, অসুস্থ বা হ্যাঁ অসুস্থ বাচ্চা, এগুলো বাচ্চা আমি বেশি না ভাই।
দুটা কি আপনার এক মায়ের না ভিন্ন মায়ের? আচ্ছা আচ্ছা,
তো এগুলো ভালো মানের বাচ্চা, এগুলো বাচ্চা মনে করেন যে এগুলা গ্রোথ ভালো। দুইটাই কোন মেয়ে বাচ্চা ভাই, দুইটি মেয়ে বাচ্চা, এটা দুইটা দুই মায়ের ভাই, দুই মায়ের।
মেয়ে বাচ্চা, এক মায়ের না ভিন্ন মায়ের? হ্যাঁ, দুই মায়ের। আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি
তো দর্শক, ভালো পার্সেন্টেজ ছাগল নিয়ে কিন্তু খামার শুরু করতে উত্তম, কারণ সেখান থেকে আপনি ফলটা ভালোই পাবেন। হ্যাঁ, ওই আপনি যদি ইচ্ছা করেন, জি জি জি,
অবশ্যই অবশ্যই এগুলা ভালো। এই যে আমার কাছে পাঠা আছে, এগুলা ভালো মানের পাঠা দিলে, ভালো বীজ দিলে আপনার মনে করেন যে এগুলা বাচ্চা ইনশাল্লাহ ভালো বাচ্চা বাইর হবে।
ভালো গ্রেডের বাচ্চা আসবে। আচ্ছা, এগুলো বাচ্চা কিন্তু আপনার 8-এ 9-এ পাওয়া যায়, তবে এগুলো না, এই দেখতে একই রকম কিন্তু কোয়ালিটিও ভিন্ন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
7-8 হাজার টাকা দিয়েও পাওয়া যায়, কিন্তু ক্রসের বাচ্চা মনে করেন হাই ভালো বাচ্চা পাবে না।
পাওয়া যাবে না।
জি ভাই,
ইলিয়াস ভাই, এই জোড়া বাচ্চা দাম কেমন কি আসে?
এই দুইটা বাচ্চা আপনার 16,000 টাকা পিস।
16,000 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 16,000 টাকা, 32,000 টাকা হয়।
জি,
কেউ যদি একসঙ্গে নিতে চায় 31,000 টাকা, গোটা বাংলাদেশ কেয়ারিং খরচা বিকাশ খরচা আমার।
সম্পূর্ণ দিয়ে দেবেন। ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ।
ইলিয়াস ভাই, এবার এগুলো কি বাচ্চা নিয়েছিলেন?
জি ভাই, এটা দুটাই বাঘা তোতা, একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা।
বাঘতা খাসি এবং পাঠি।
হ্যাঁ, দুইটা দুই মায়ের ভাই।
আচ্ছা, এক মায়ের না ভিন্ন মায়ের? দুইটা দুই মায়ের, দুই ক্যাটাগরি আছে কিন্তু।
জি ভাই, দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের,
হ্যাঁ, বাঘাতোতা হলে কিন্তু মোটামুটি বলা যায় যেগুলো এক্সক্লুসিভ কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা, সচরাচর ভাই কিন্তু বলছে যে লেদা বাচ্চা এবং কম পার্সেন্টের বাচ্চাগুলো রাখে না, দেখলে বুঝতে পারছেন যেগুলো কি পার্সেন্টের।
একবারে হাই কোয়ালিটির। এই যে, জি জি,
হ্যাঁ, আমি এদের ফেস পান দেখে ভাই একটু কাছ থেকে। হ্যাঁ, কালারের বিষয়ে বলার কোনো কিছু নাই।
এই যে
এই যে ফেস পান দেখেন দুইটারই। এদের বয়স কেমন আছে ভাই?
এগুলার বয়স এই যে এই মেয়ে বাচ্চাটার বয়স আপনার 4 মাস, আর এটা আপনার 3.5 মাস।
4 মাস। আচ্ছা, 3.5 মাস।
জি, খাসিটার বয়স 3.5 মাস।
আচ্ছা, মোটামুটি বলা যায় কিন্তু এই বয়সে ভালোই বাড়ছে,
খুবই খুবই ভালো পার্সেন্টেজ, মনে করেন বাচ্চা খুব ভালো বাচ্চা ভাই।
শরীর স্বাস্থ্য সেই মোটা। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, প্রিন্টের দিক দিয়ে বলার কোনো কিছুই নাই, শুধুমাত্র শরীরটা দেখে নেন,
পিন না, মুখ শরীরের গ্রোথ হেভি মোটা তাজা, মানে গ্রোথ ভালো, গ্রোথ ভালো।
গ্রোথফুল। এগুলোকে আমরা ছাগলের ভাষায় ডবল হাড্ডির বাচ্চা বলি কিন্তু, দেখতে পাচ্ছেন ডবল হাড্ডি কিন্তু গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, ডবল হাড্ডির বাচ্চা বলি আমরা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ভাই বিক্রি কি জোড়া হবে না সিঙ্গেল সিঙ্গেল করবেন?
এগুলা সিঙ্গেল সিঙ্গেলই বিক্রি হবে ভাই, যেহেতু জোড়া একসাথে দেখাচ্ছি তাই।
আচ্ছা, কোনটা দরদাম কেমন কি আসে? জি,
আপনার এই খাসিটার দাম পড়বে 20,500 টাকা, আর মেয়েটার দাম পড়বে আপনার 22,000।
খাসিটা 22,000।
জি ভাই,
আচ্ছা, কেউ যদি জোড়া কিনতে চাচ্ছে সেক্ষেত্রে
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 500 500 1000 টাকা দুটোর কম নিয়ে নেবো ভাই, 1000 টাকা কম নিয়ে নেবো।
মানে মোটের উপর 500 500 হাজার কমায় দিবেন।
জি ভাই,
আচ্ছা, এর বাদে সিঙ্গেল কিনুন আর ডুয়েল কিনুন, বিকাশ খরচ কাগজ দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ খরচা কেয়ারিং খরচা বরাবরের মতো সবটারই থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, তবে এই দুইটা বাচ্চা নেওয়ার জন্য কিন্তু রিকোয়েস্ট থাকলো। হ্যাঁ, খুব ভালো পার্সেন্টের টপ কোয়ালিটির বাচ্চা।
জি ভাই,
ইলিয়াস ভাই, এবার কি দিতে পারছেন সেগুলো?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা, কিন্তু দুইটা দুই মায়ের দুই জাতের।
দুই জাতের। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা দুই জাতের।
জি হ্যাঁ,
আচ্ছা, যার দর্শক আপনি বলবেন না, আমি বলবো না, দর্শক কমেন্টস করবেন যে ভিডিও দেখে কি শিখলেন, কোনটা কোন জাতের, কোন জাতের।
জি ভাই, এটা কোনটা কোন জাতের?
আমরা শুধুমাত্র খাসি বলে দিলাম এবং দরদাম বলবো, বয়স বলবো।
জি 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 জি, খাসি বলে দিলাম, খাসি চিনে নিয়ে নে দুইটা।
বয়স কেমন ভাইদের চিনে নিন। হ্যাঁ, 4 মাস প্লাস করে বয়স এদের।
এটা 4 মাস প্লাস আছে ভাই। জি ভাই, 4 মাস প্লাস হবে, শক্তপোক্ত বাচ্চা এবং হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এক কথা বলা যায় লালন পালন উপযোগী।
এগুলো হাই কোয়ালিটির, আপনার একবারে লেদা বাচ্চা না, আর শরীরের গ্রোথ অনেক ভালো। এই যে ডবল হাড্ডির বাচ্চা বলি না আমরা বাংলা ভাষায়, মনে করেন ডবল হাড্ডির বাচ্চা বলি, সে ডবল হাড্ডির বাচ্চা।
জি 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 জি, তবে খাসি হিসেবে কিন্তু এগুলো টপ কোয়ালিটির হবে।
হ্যাঁ, টপ কোয়ালিটির, এগুলাই একবারে হাতির মতন হবে ভাই।
হ্যাঁ, মূলত বিষয় একটাই, হ্যাঁ আমরা দেখছি যে যারা একটু লম্বা সময় টাইপের মানুষ তাদের কিন্তু শরীরে হেভি গ্রোথ হয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যারা বেড়ে টাইপের তারা কিন্তু গ্রোথ হয় না। তো সেক্ষেত্রে একটু লম্বা টম্বা টাইপের আপনার খাসি বা পাঠি কিনবেন, দেখবেন যে সেখান থেকে গ্রোথ ভালো পাচ্ছেন। এবং দুইটা কিন্তু টপ কোয়ালিটি পার্সেন্টের।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে একটু ফেস ওয়ান দেখাই, দুইটা দুই জাতের এবং যে দুই জাতের না সে দুই জাতের কিন্তু টপ বাচ্চা, বয়স ভেদে কিন্তু অনেক বাড়ছে।
জি জি, এই যে, জি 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 ভাই,
ভাই দরদাম কেমন কাছে কোনটার?
ওটার দাম পড়বে আপনার, হরিয়ানাটার দাম পড়বে আপনার 21,000 টাকা।
যা তো বলে দিলেন, যা বলেন না।
আচ্ছা, কালোটা
হ্যাঁ, কালোটার দাম পড়বে আপনার 21,000 টাকা।
জি
আর এটা আপনার চকলেট কালার বা বিস্কিট কালারের মিক্সরণ আছে।
মিশ্রণ আছে, জি
জি ভাই, এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000, 22।
জি, এটা 21।
আর এই কালোটা 21। আচ্ছা, কেউ যদি একত্রে কিনতে চায় সেক্ষেত্রে কোনো ছাড় আছে?
তাহলে আপনার 22 আর 21 43 হচ্ছে, 1000 টাকা কম দিয়ে দেবো।
আচ্ছা, মোটের উপর 1000 কম দিবেন।
জি ভাই।
এর বাদে কি বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচা বিকাশ খরচা সব দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, সিঙ্গেল কিনেন আর ডুয়েল কিনেন বিকাশ খরচ ক্যারিং খরচের বরাবরই পাচ্ছেন, পেয়ে যাবেন।
জি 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 জি,
তবে হিসাব রাখতে হবে যে আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে, বাস না থাকলে কিন্তু যাবে না ছাগল, বাসের বক্সের মাধ্যমে পাঠানো হয়।
হ্যাঁ অবশ্যই। জি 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 জি
দুইটা বাচ্চা কিন্তু টপ কোয়ালিটি, একটু কাছ থেকে আমি দেখাই, এই যে এবার দেখে নেন চোখ মেলে।
জি ভাই।
আমার মনে হয় যে আজকের প্রতিবেদনের সবচেয়ে টপ কোয়ালিটির খাসির বাচ্চা দুইটাই। হ্যাঁ ইলিয়াস ভাই, এগুলো কি জাতের বাচ্চা?
হ্যাঁ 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 ভাই, এই দুইটা আপনার পুতুলের বাচ্চা।
পুতুল বাচ্চা, দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে কিউট কোয়ালিটির,
হ্যাঁ, কিউট কোয়ালিটি দুইটা কোন দুই জাত, দুইটা একটা খাসি একটা পাঠি।
দুই জাত খাসি পাঠি।
হ্যাঁ ভাই, এটা জাত বলে দিই, আপনি ভালো করে একটা লক্ষ্য করে দেখেন।
কালোটা কি জাতের ভাই বলেন?
আপনার এটা হলো 100 বিটল।
বিটল, জি, একবার চোখ সাদা,
এই যে মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, বিটলের বাচ্চা, চোখ গোলা, আপনার মেয়ে বাচ্চা, এবং শরীরে ফুটফুট সাদা, মনে করেন কালোর মধ্যে মিশ্রণ আছে।
জি, মিশ্রণ আছে। আচ্ছা, আর এটা
আর এটা হলো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা,
হ্যাঁ, রাজস্থানী বাঘা তোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, একটা খাসি একটা পাঠি, দুইটা দুই জাতের এবং দুই জাতের কিন্তু টপ কোয়ালিটির।
জি হ্যাঁ, একটা খাসি একটা টপ কোয়ালিটি, ওই জন্যই বললাম পুতুলের বাচ্চা, নাহলে তো এগুলা বলতে হবে ছাগলের বাচ্চা।
হ্যাঁ, পুতুলের বাচ্চা, রাইট রাইট রাইট,
মানে অতি সৌন্দর্য, সুন্দর যেগুলা লাগে বা সৌন্দর্য জিনিস যেগুলা, সেগুলাকে মানুষ বলে পুতুল, এই জন্যই পুতুলের বাচ্চা বললাম।
জি, পুতুল, সঠিক কথা, জি। এদের বয়স কেমন ভাই?
এগুলার বয়স আপনার বয়সটা একটু কম আছে, মোটামুটি 3 মাসের মতো হয়, 5 দিন কম নাহলে 5 দিন বেশি, এরকম আর কি।
3 মাসের মতো করে বেশি। তবে কি বর্তমানে সব খাদ্য খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব এক এ টু জেড ভাই, সব খাবে, সমস্যা নেই।
সব খাবারই খায় কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু ফুটফুটে বাচ্চা একবারে।
খুবই ভালো বাচ্চা, কিউট।
ভাই বলছে কিন্তু এটা আদর করে যে পুতুলের বাচ্চা, দেখেন মানে এক কথা কোলের মধ্যে নিয়ে পালন করার মতো বাচ্চা একবারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, ছোট যদি ছালপালে যে বাসা বাড়ির ছালপাল থাকে না, ছোট ছোট বাচ্চা মনে করেন 2-2.5 বছর 3 বছরের বাচ্চাও মনে করেন যে এগুলা লোক করে নিয়ে কোলের মধ্যে নিয়ে মনে করেন ঘুরতে পারবে, মানুষ করতে পারবে।
জি জি, লালন পালন করতে পারবে, শৌখিন বাচ্চা।
হ্যাঁ ভাই, আর বিটল মানেই তো ব্যতিক্রম, এটা তো মানুষের বলাই লাগবে না, কারণ এগুলা এই বিটলের মনে করেন মেয়ে বাচ্চার কোন একটা বৈশিষ্ট্য আছে ভাই।
আচ্ছা ভাই, ব্যতিক্রম কোনো কিছু? জি জি ভাই, জি
এটা আপনার বাচ্চা দেয় 2টে 3টে, আর দুধ হয় 2.5 লিটার 3 লিটার।
জি, এ তো সর্বনিম্ন হিসাব হয়ে থাকে কিন্তু।
হ্যাঁ, এই জন্য মনে করেন যে আবার এর খাসি হলে মনে করেন অনেক উঁচা এবং গ্রোথ ভালো, আপনার মাংস পেশি মানে মাংস বেশি হয়।
জি, মানে এক কথা স্কোয়ার ছাগল বলে যায়,
জি জি, আর এটা তো আপনার এটার কোনো বিবরণ দেওয়াই লাগবে না, এটা হলো আপনার মনে করেন সবাই জানে বা সবাই এর বিষয়টা জানে বুঝে, এই জন্য মনে করেন নিয়ে নেবে।
দেওয়াই লাগে না, এটা আমরা চিনি নি, বুঝে। আচ্ছা ভাই, দরদাম কোনটা কি লাগবে?
এটা আপনার মোটামুটি আর দুইটা বাচ্চা আছে, তো পাঠার বাচ্চা একটা খাসির বাচ্চা আছে, আমি এই দুইটাই ঈদ অফার দিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন।
এটা আপনার এটা পড়বে আপনার 16,500 টাকা, খাসিটা বাগাতা খাসির বাচ্চাটা 16,500 টাকা।
ফুটফুটে লাল কালারটা। আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে আপনার 14,500 টাকা। হ্যাঁ, বিটলটা 14,500।
14,500 বিটলটা।
এটি দাম দর কোনো দাম দর অপশন চলবে না, এটা বিকাশ খরচা কেয়ারিং খরচা আমি গোটা বাংলাদেশে দিয়ে দেবো।
জি, যা লাগে সব দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
দরদাম হিসাবে কিন্তু সঠিক পণ্য আছে। হ্যাঁ আপনি ভাই, এই বাচ্চাটা কি যেতে ভাই?
জি ভাই। ভাই এগুলা যতটি দেখালাম তার মধ্যে বড় এবং মনে করেন মোটা চাচা, এই যে মুখ টুক দেখেন, মানে অন্যরকম, মানে পাঠা মানে ভিন্ন কিছু, মানে পাঠার কোনো তুলনা হয় না, পাঠা মানেই অন্যরকম।
হ্যাঁ, মানে কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কথা নাই দর্শক দেখতে পাচ্ছেন। জি, যত বাচ্চা দেখছে তার মধ্যে কিন্তু টপ কোয়ালিটির।
মানে পাঠাটা অন্যরকম হওয়ারও কারণ আছে ভাই, এরা কোনো শরীরে মনে করেন যে আঘাত পায় না।
জি ভাই জি
মানে এই যে একটা মুসলমানি দিতে হলে যে মনে করেন বাচ্চাটা 3 মাস বয়স হোক 1.5 মাস বয়স হোক, তখন এই যে বিচিটা কাটিয়ে দিতে হয় মনে করেন, তখন একটা কষ্ট পায়, অনেকখানি নষ্ট হয়ে যায় শরীর।
জি জি জি, শেষ মানে কষ্ট পায়। জি, রাইট রাইট রাইট।
আর পাঠার মনে করেন নষ্ট হয় না, না না, এই জন্যেই পাঠা মানে মানে গ্রোথটা ভালো হয়।
পাঠা ক্ষেত্রে তেমন কোনো বেপয়তা হয় না, যার কারণে গ্রোথ ভালো হয়। একটু মুখটা দেখে এর।
দেখেন মুখটা দেখেন, হ্যাঁ বাঘাতোতা ভাই, রাজস্থানী বাঘাতোতা।
তোতাপুরি জাতের পাঠার বাচ্চা, হ্যাঁ, বাঘা তোতা যাকে বলে একবার টপ কোয়ালিটির, এর উপর কোনো কোয়ালিটি হয় না।
হ্যাঁ, কিন্তু আমি টপ কোয়ালিটির হলেও আমি মনে করেন যে একটু দামে সাশ্রয় দিয়ে আপনি মানুষ যেমন যেন নিতে পারে।
অনেক বাচ্চা দেখলেন কিন্তু, হ্যাঁ, এর মধ্যে সেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছেও মেয়ে বাচ্চা আছে, যারা সংগ্রহ করবি বীজ দেওয়ার জন্য, এগুলো একটা জিনিসই হবে ভাই।
জি, তারা যেন নিতে পারে
এগুলো ওই 2-1.5 বছর রাখলে 2 লক্ষ 2.5 লক্ষ টাকার পাঠার বাচ্চা মনে করেন পাঠা হয়ে যাবে, অনায়াসেই হয়ে যাবে।
অনায়াসেই। এর বয়স কেমন ভাই বর্তমানে?
এগুলা 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস, একেবারে শক্তপোক্ত ডবল হার্ডির বাচ্চা, যেমন ফেস পাঞ্চ, গোলা কম্বল, শরীরটা সেই ভাই।
জি ভাই, এ শক্তপোক্ত বাচ্চা। জি ভাই, জি জি।
দরদাম কেমন নেবেন বলেন?
এটা আপনার 21,500 টাকা ভাই।
আচ্ছা, দরদাম লাগবে 21,500, ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
হ্যাঁ, এটার আপনার ফিক্সড প্রাইসে গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ খরচা আমি দিয়ে দেবো ভাই।
যা লাগে সব দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা, এই বাচ্চাটা নিয়েন, রিকোয়েস্ট থাকলো, খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা। ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কি জাতের?
জি ভাই, এটা আপনার শিরোহী আর তোতাপুরীর ক্রস আছে, আপনার বাঘা তোতার কিছু মিশ্রণ আছে, আর শিরোহির সাথে ক্রস আছে।
জি,
হয় মা শিরোহী ছিল, না হলে বাপটা শিরোহী ছিল।
বাপ ছিল, যে কোনো একটা ব্লাড লাইন আসছে কিন্তু, হ্যাঁ, দুইটা মিলে ক্রস হয়েছে মিশ্রণে।
জি ভাই, এই জন্য তোতাপুরি আর শিরোহির মিশ্রণ আসছে।
এ তো মনে হয় বয়সে বেশি,
কিন্তু ভাই এটা কোনো আমার ভিডিও লাস্ট বাচ্চা, বুঝতে পারছেন?
লাস্ট বাচ্চা এবং বড় বাচ্চা।
আমি খুব বড় বাচ্চা, এটা মোটামুটি 4.5 মাস বয়স প্লাস আছে, মানে 5 মাসের মতন আছে। এই বাচ্চাটা আমি কোন ভাই এদিকে অফার হিসেবে দিয়ে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজকে কোন একটা ফিক্সড রেটে এটার কোনো দামাদামি চলবে না, এক দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বলেন।
এগুলা আমরা সচরাচর 20-22 বিক্রি করি, কিন্তু একটা বাচ্চা আমি দিয়ে দেবো ভাই, এটা 17,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, একদম কত লাগে? জি ভাই জি, কত লাগবে বলেন? একদম একই দর?
হ্যাঁ, এক দাম এক দর, গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমি দিয়ে দেবো, 17,000 টাকা দাম নেবো ভাই।
জি, 17,000 দাম লাগবে, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে পেয়ে যাবেন।
জি ভাই, খুবই ভালো বাচ্চা, খুবই মানের বাচ্চা। এই যে, এই যে, না না, এই দেখেন কি লম্বা চড়া, এই যে, এই যে, জি হ্যাঁ, আমার সমানই, এই যে লম্বা করলে আমার সমানই।
এই দামে কিন্তু এই বাচ্চা পাবেন না, যে গ্রেডের। এই যে দেখেন সেই লেভেলের বাচ্চা কিন্তু, হ্যাঁ, আবার লম্বা কিন্তু, খুব সুন্দর লম্বা। এই দেখেন ভাইয়ের মতো মতো লম্বা বলা যায়।
এই যে,
হ্যাঁ, প্রজনন ক্ষমতা আসলে ভালো বাচ্চাদের মানে পাঠাতে প্রজনন করলে সেই কি ভাইরা?
না না, খাসির বাচ্চা, খাসি, খাসির বাচ্চা ভাই।
ওরে ভাই কোন কি? ও আচ্ছা, মনে করছিলাম পাঠি, মানে শরীর স্বাস্থ্য থেকে, বুঝলেন কি?
এই যে, না না, খাসির বাচ্চা, এই যে খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, তাহলে সোনা সোহাগা।
জি ভাই,
দর্শক অনেকে চান কিন্তু এই কোয়ালিটি বাচ্চা খাসি নিতে পারবেন। আচ্ছা, দরদাম সম্পর্কে সকল কিছু আলোচনা হয়ে গেল, ছাগল যেগুলো ছিল সবগুলো দেখালাম ইনশাল্লাহ।
জি জি
ভিডিওর শেষ প্রান্তে চলে আসে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
জি ভাই,
আগামীতে ভালো ভালো মানে বাচ্চা নিয়ে ইনশাল্লাহ হাজির হয়ে যাবো।
আচ্ছা অবশ্যই।
ঠিক আছে।